বিয়ের সাজে edhika, ভক্তরা বললেন এখনই বিয়ে করবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারী অনেক। তবে কলকাতার নায়িকা edhika পালকে বাংলাদেশের দর্শক বেশি চিনেছেন প্রিয়তমা সিনেমার বদৌলতে। গেল বছর তিনি এই সিনেমায় shakib khan এর নায়িকা ছিলেন। ঢালিউডের এই নায়কের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন ব্লকবাস্টার সুপারহিট সিনেমা প্রিয়তমা। রোববার নববধূর সাজে ইধিকার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। তাকে এমন সাজে দেখে হতবাক ভক্তরাও। নেটিজেনদেরও প্রশ্ন, তাহলে কি সত্যিই বিয়ে করছেন অভিনেত্রী? এত সাজসজ্জা কেন? এই প্রশ্ন করেছেন সামনের মানুষটিও। উত্তরে বলেন, আমার বিয়ে। এরপর বরের নাম জানতে চাওয়া বলে নায়িকা বলেন, মহাদেব। এই জবাব শুনে তো বোঝাই যাচ্ছে নিছক মজার ছলেই নিজের বিয়ে এবং বরের কাল্পনিক নাম বললেন edhika। ভিডিওতে দেখা যায় মেরুন রঙের ভারী লেহেঙ্গা পরেছেন edhika। সিঁথিতে মাঙ্গাটিক, হাতের বালা, আংটিতে পুরো দস্তের বিয়ের কনে edhika। সবচেয়ে বেশি নজর কেড়েছে তার মায়া জড়ানো সেই হাসিটা। ইধিকাকে এমন লুকে দেখে মজা করছেন ভক্তরাও, বলছেন এখনই বিয়ে করবেন না, আপনাকে বেশ পছন্দ। অনেকে আবার shakib khan এর সঙ্গে নতুন সিনেমায় দেখতে চেয়েছে নায়িকাকেও। যদিও সংবাদ মাধ্যমে edhika বলেছেন, ব্যক্তিগত জীবনে এখনও মনের মানুষ দেখা পাননি তিনি, তবে প্রেম করেই বিয়ের পিঁড়িতে বসতে চান নায়িকা। আর মনের মানুষটিকে হতে হবে আপাতমস্তক ভালো মানুষ। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।